বহু কষ্টে, হ্যাঁ ও আচ্ছা, তা ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, ইনফরমেটিভ ভিডিও, নিখুঁত নিপুণ কারুকার্য। এবং এটা কি পাথর তাই না? আমাদের দীঘা আসার কিন্তু মূল কারণ হচ্ছে এই মন্দির। বেশ কদিন ধরেই আমাদের খবরের শিরোনামে দীঘা, তার কারণ দীঘাতে আমাদের পুরী জগন্নাথ মন্দিরের আদলে একটা মন্দির তৈরি করা হয়েছে এবং আগামী তিরিশে এপ্রিল এই মন্দিরটা উদ্বোধন করা হবে। সে কারণেই খবরের কাগজে এখন দীঘা খুব বড় হাইলাইটেড। আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমাদের পিছনে একটা ভব্য গেট তৈরি করা হচ্ছে। এটা আন্ডার কনস্ট্রাকশন হওয়ার পর জানি না কেমন লাগবে, আমরা তখন এখানে আসতে পারবো, সময় হবে কিনা, কিন্তু গেট দেখে বোঝা যাচ্ছে যে বিশাল আকৃতির গেট। এই গেটটা কিন্তু এই মন্দিরে এন্ট্রেন্সের গেট। আমরা মন্দিরের উল্টো দিকে দাঁড়িয়ে আছি, আমরা ভিডিওতে এগোবো এবং মন্দিরটা দেখে নেব। আমি একবার সকালবেলাতে এসে এখানে কিছু মন্দিরের ছবি করে নিয়ে গেছি, আমি এই ভিডিওটার সঙ্গে সেই ছবিগুলোকে অ্যাড করে দেবো। এবং এখন আমরা গিয়ে, এখন সূর্য উঠেছে, বেশ দিনের আলো ফুটেছে, আমরা মন্দিরটাকে কাছ থেকে দেখে নেবো। হাই সিকিউরিটি জোন, ভিতরে যেতে দেওয়া হচ্ছে না। আমি দূর থেকে যতটা পারবো আপনাদের জন্য আমি ছবি করার চেষ্টা করব। আমাদের দীঘা আসার কিন্তু মূল কারণ হচ্ছে এই মন্দির দর্শন। আমরা তিরিশ এপ্রিল আসবো ভেবেছিলাম, কিন্তু সেই সময় এখানে আগে থেকেই আমাদের মুখ্যমন্ত্রী দিদি ঘোষণা করে দিয়েছেন যে প্রায় তিন চার দিন ধরে ট্রাফিকটাকে কন্ট্রোল করা হবে। ট্রাফিকটা এখনই অলরেডি ট্রাফিক অনেকটাই কন্ট্রোল করে দেওয়া হয়েছে। সেই সময় হয়তো গাড়ি ঘোড়া ঢুকতে দেবে কিনা, সেই কারণে আমরা বেশ কদিন আগে চলে এসেছি। এটা কিন্তু মন্দিরের মেন গেট। আগামী দিনে যারা আসবে তারা এখান থেকেই ঢুকতে পারবে এবং জানি না আরও ওই গেটগুলোকে পাশেগুলো খোলা হবে কিনা। এই গেটটা দেখেই আপনারা অনুভব করতে পারবেন যে ভেতরের মন্দিরে কি কারুকার্য রয়েছে, নিখুঁত নিপুণ কারুকার্য। অনেক বলে কয়ে ভিতরে ঢুকেছিলাম, কিন্তু ভিতরে যে পুলিশ পার্সন আছে উনি বললেন যে এখানে রেকর্ডিং করা যাবে কিন্তু কথা বলা যাবে না, তাই তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এলাম। আমাদের এই মন্দির কিন্তু একদম নিউ দীঘা আর ওল্ড দীঘার একদম মাঝামাঝি। মন্দির এখন পুরোপুরি আন্ডার কনস্ট্রাকশনে। এখানে ভারী থেকে অতি ভারী মেশিন ভিতরে ক্রমাগত দিবারাত্রি কাজ করে যাচ্ছে এবং ভেতরে যাবার পারমিশন একদম নেই, পুরোপুরি রেস্ট্রিক্টেড এরিয়া। যেহেতু তিরিশ তারিখে এই মন্দিরটা ওপেনিং হবে, সে কারণে লাগাতার যত বড় বড় প্রশাসনিক আধিকারিকরা রয়েছে তারা এখানে ভিজিট করছে। কাল রাত্রিবেলা এখানে ডিএম সাহেবও এসেছিলেন, উনিও লাগাতার এখানে আসছেন, কাজ কত দূর এগিয়েছে দেখবার জন্য। আমরা এখান থেকে এতটাই মন্দির দেখতে পাচ্ছি। মন্দিরটা কিন্তু সারাউন্ডিং এরিয়াটা উল্টো দিকে গেলে কিন্তু মন্দিরটা খুব কাছ থেকে দেখতে পাওয়া যায় এবং মন্দিরের যে পিছন দিকটা সেখান থেকেও মন্দিরটা কিন্তু খুব কাছ থেকে দেখতে পাওয়া যায়। আমরা যখন এখান থেকে ঘুরে চলে যাব উল্টো দিকে, আমি তখন মন্দিরটাকে খুব কাছ থেকে শট নেওয়ার চেষ্টা করব, কাছ থেকে দেখাবার চেষ্টা করব। আমার কাছে কিছু স্পেশাল ফুটেজ আছে, আমি এগুলো ভিডিওর সাথে জুড়ে দেবো। যখন ভিডিওটা আমি এডিট করে যখন আমি পোস্ট করব তখন ভিডিওর সাথে সেগুলো জুড়ে দেবো, আপনারা সেখানেও কিন্তু এগুলো ফুটেজগুলো একদম ক্লোজ শট নেওয়া সেগুলো দেখে নিতে পারবেন। আমরা এখন মন্দিরের যে দিকটা দাঁড়িয়ে আছি এখান থেকেও মন্দিরটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। একদম সোজাভাবে পাঁচটা পরপর মন্দিরের স্টেপ আছে, এক এক করে পাঁচটা মন্দির রয়েছে। এখানে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়ানো একদম মানা আছে। কালকে প্রচুর সিকিউরিটি ছিল এখানে। কনস্ট্রাকশনের কাজ খুব জোর কদমে চলছে, যত তাড়াতাড়ি সম্ভব এটাকে তৈরি করে দেওয়ার জন্য। এই মন্দিরটা প্রায় দুশো থেকে আড়াইশো কোটি টাকা ব্যয় মন্দিরটা করা হচ্ছে এবং এই মন্দিরটার যে পুরোপুরি উচ্চতা দুশো তেরো ফুট, দুশো তেরো ফুট উচ্চতার এই মন্দির প্রায় দুশো থেকে আড়াইশো কোটি টাকা ব্যয় আমাদের এই মন্দির। এই জায়গাগুলো পুরো আগামী দিনে বুঝতেই পারা যাচ্ছে, ওখান থেকে গালিচার মতন যে ঘাসটা থাকে সেই ঘাসটা বেছানো হচ্ছে পুরো জায়গাটাতে এবং কনস্ট্রাকশনের কাজ জোর কদমে চলছে, যাতে যত তাড়াতাড়ি সম্ভব মন্দিরকে তিরিশ তারিখের আগে যতটা সম্ভব এখানে রেডি করে দেওয়া। আমি এখন একদম মন্দিরের উল্টো দিকটায় চলে এসেছি। এই পাশ দিয়ে একটা রাস্তা ডাইভার্সন করা হয়েছে, যেটা দিয়ে আমরা হোটেল যেতে পারছি এবং নিউ দীঘা ওল্ড দীঘা যে রাস্তাটাকে সেটা ডাইভার্সন করা হয়েছে। আমরা একদম মন্দিরের দেওয়ালের পাশে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে মন্দিরটা পুরোপুরি ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। মন্দিরের ভেতরে তো ঢুকতে দিচ্ছে না, এখান থেকে কিন্তু মন্দিরটা পুঙ্খানুপুঙ্খ একদম ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। আমি ব্যাক ক্যামেরা করে এখান থেকে একদম সম্পূর্ণ মন্দিরটা আপনাদেরকে খুব ভালো করে দর্শন করিয়ে দিচ্ছি।
আমরা এখন মন্দিরের পিছন পোর্শনটাতে, এখান থেকে মন্দিরটা প্রায় হাত ছোঁয়া দূরত্বেই রয়েছে। আমাদের দীঘার তো একটা আলাদা জৌলস রয়েছেই বাঙালির কাছে, কিন্তু আগামী দিনে পুরীর যে জগন্নাথ মন্দিরের আদলে তৈরি আমাদের দীঘার এই যে জগন্নাথ মন্দির, ভারতবর্ষের মানচিত্রে এবং ভারতবর্ষের পর্যটন শিল্পে এই মন্দির কিন্তু একটা বড় স্থান অধিকার করে নিতে চলেছে। এই মন্দির কিন্তু আমরা ক্যামেরায় আমাদের কতটা ধরা পড়ছে সেটা আমরা জানি না, কিন্তু কাছ থেকে দেখলে এই মন্দিরের মানে মানুষের চোখ ধাঁধানো কারুকার্য এবং এখানে কন্টিনিউ যে পাথর শিল্পী তারা কাজ করছে, পিছনে তাদের মেশিনের আওয়াজ শুনতে পাচ্ছি আমরা। যত তাড়াতাড়ি সম্ভব তারা চেষ্টা করছে যে তিরিশ তারিখের আগেই এই মন্দিরটা যেন হ্যান্ডওভার করে দেওয়া যায়, যাতে তিরিশ তারিখে এই মন্দিরটা ওপেনিং হয়ে যায়, খুব সুষ্ঠুভাবে যাতে মন্দিরটা ওপেনিং হয়। ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, ইনফরমেটিভ ভিডিও। তিরিশ তারিখে আমাদের এই মন্দির ওপেনিং হচ্ছে। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই একে অপরকে শেয়ার করে দেবেন। এখনও মন্দির ওপেনিং হতে প্রায় প্রায় চোদ্দো থেকে ষোলো দিন বাকি আছে। সকল বন্ধুকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের এই ছোট ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই দর্শক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার জানাচ্ছি। হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।